চারদিকে সবাই শুধু শিক্ষকদের কথা ভাবছে, ছাত্রদের কথা কেউ ভাবছে না। কেন, কি দোষ করেছে ছাত্ররা? কেন তারা একজন অযোগ্য শিক্ষকের কাছ থেকে শিখবে? সুপ্রিম কোর্ট প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছে, কারণ এই নিয়োগ প্রক্রিয়ায় চরমতম দুর্নীতি হয়েছে। এতটা দুর্নীতি হয়েছে যে অনেক অযোগ্য ব্যক্তি শিক্ষকতার চাকরি পেয়েছে, চাকরি চুরি হয়েছে। সুপ্রিম কোর্ট বাঁচতেই পারেনি যে কে যোগ্য শিক্ষক আর কে অযোগ্য। কিন্তু রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছে যোগ্য অযোগ্য সমস্ত শিক্ষকরাই স্কুলে পড়াতে পারবে। বিনা পারিশ্রমিকে তারা স্কুলে পড়াতেই পারে। তারা স্কুলে পড়ালে সরকার তাদের ভবিষ্যৎ নিয়ে দেখবে। সরকার শুধু শিক্ষকদের ভবিষ্যতেই দেখলো, ছাত্রদের ভবিষ্যৎ দেখলো না। একজন ছাত্র কি দোষ করেছে, কি তার অপরাধ, কি অন্যায় সে করেছে, কেন সে একজন অযোগ্য শিক্ষকের কাছ থেকে শিখবে? একজন অযোগ্য শিক্ষকের কাছ থেকে কি শিখবে, কি বা তার কাছ থেকে আশা করা যায়? সুতরাং এই অযোগ্য শিক্ষকদের স্কুলের পড়ানোর কোনো প্রশ্নই ওঠে না, যতক্ষণ না সুপ্রিম কোর্ট এই যোগ্য শিক্ষকদের তালিকা আলাদাভাবে বাছাই করে। এ সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।